দেখা হলো বছর কুড়ি পর তুই এখন অন্য কারোর ঘর তুই এখন বড্ড ভীষণ পর এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার গন্ধটা আর মাখিস আচ্ছা অমন ঝক্কি পোহায় কে তোর কেই বা শোনে এখন মিথ্যে নালিস এখনো কি ঠান্ডা লাগার ধাঁচ মাথা মুছিস কার বকুনি খেলে হঠাৎ হঠাৎ আজয়ারই করিস ভাল লাগে আর কাব্য করা ছেলে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতো জোর করে বেজবার নাকি এখন তোর বারণের জোরে বর্ষা থামায় বৃষ্টি হাজারবার তার নিশ্চয়ই বুকে ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যায়াম আজকে কেমন প্রাপ্ত দেখায় তো আগের মতো পাগলি নস কেন আচ্ছা তোর ওই অভ্যাসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগে বুকের ভেতর অমন ভালোবাসে সে বুঝি খুব বকবকিয়ে নয় স্বল্প ভাষী চাইতে যেমন তুই আজকে কেমন নরম দেখায় তুই এক দেখাতে থমকে গেছিস তো এই যে এখন চুপটি করে একা আছিস নালিশ ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব ও চোখ ফেরালে দেখা হলো বছর কুড়ি পর তুই এখন পট্ট ভীষণ তুই এখন আমার একার ঘর Bipuanteno ti owo.